তম প্রজাতন্ত্র দিবসের দিন বিরাট হিন্দু সম্মেলনের আয়োজন করলেন ইসলামপুর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের রাজুভিটা কলোনি ও সংলগ্ন হিন্দু সম্মেলন কমিটি এই হিন্দু সম্মেলনে উপস্থিত বিশিষ্ট সমাজসেবী ভবেশ কর শঙ্কর সহ অন্যান্যরা বিশিষ্ট সমাজসেবী ভবেশ কর জানান যে হিন্দুদের একত্রিত করতে এই রকম হিন্দু সম্মেলন খুব প্রয়োজন এই হিন্দু সম্মেলনে অন্যতম মনোজ ঘোষ জানিয়েছেন যে আজকে প্রজাতন্ত্র দিবস সেই জন্যই আমরা রাজুভিটা কলোনি ও আশেপাশের হিন্দুরা একত্রিত হয়ে এই সম্মেলনের আয়োজন করি প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করে ভারত মাতাকে পুজো করি পরে গীতা পাঠের আয়োজন করা হয় এবং বিভিন্ন হিন্দু সমাজসেবীদের বক্তব্যের মধ্যে দিয়ে হিন্দুদের জাগ্রত করা হয়েছে নিমন্ত্রিত হয়ে এসেছি এখানে যারা আয়োজক আছে হিন্দু সনাতন সমাজের যারা বিভিন্ন সামাজিক সংগঠনে আছে তারা আজকে গোবিন্দপুর মণ্ডলে তারা একটা হিন্দু সম্মেলন করছে তো সেখানে আমাদেরকে বিশেষভাবে আমন্ত্রণ করা হয়েছিল সে আমন্ত্রণে আমরা ডাকে সাড়া দিয়ে আজকে এখানে উপস্থিত হিন্দু সম্মেলনে বার্তা দিলাম হিন্দু একতা হিন্দুদের সুরক্ষার বিষয়টি আমরা তুলে ধরলাম এবং হিন্দু সমাজকে বিভিন্ন পুজো আশ্রায় পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুদের যে হেনস্থার শিকার হতে হচ্ছে সরস্বতী পুজো বিভিন্ন জায়গায় হতেও দেওয়া হচ্ছে না রাস্তা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং পারমিশন নেওয়ার নাম করে পুলিশ যে বিভিন্নভাবে হিন্দু সনাতনী সমাজকে হেনস্থা করছে সেটার জন্য আমরা তার বিরুদ্ধে বার্তা দিলাম যে প্রশাসনকে সাবধান হতে হবে এটা ভারতবর্ষ এখানে সনাতন হিন্দুদের যে কোনো অনুষ্ঠানে পারমিশন নেওয়ার জন্য এত হেনস্থা হতে হবে কেন সনাতন হিন্দুরা আর পাঁচটা ধর্মের মতো সমানভাবে নিজেদের অনুষ্ঠানগুলো সংস্কৃতিগুলো এবং ধর্মীয় যে বিভিন্ন আচারগুলো পালন করবে তার জন্য পুলিশের পারমিশনের কি প্রয়োজন আছে পুলিশ নিজের কাজ করবে সুরক্ষা দেওয়ার দায়িত্ব পুলিশের পুলিশ সেই দিকে নজর রাখে বাদ বাকি হিন্দুরা সংঘবদ্ধভাবে যদি কোনো সময় পুলিশ আগামী দিনে যদি হিন্দু সমাজকে বিব্রত করার চেষ্টা করে হিন্দু সমাজ তার বিরুদ্ধে ঢুকে দাঁড়াবে দেখুন আজকে রাজনীতির কথা বলবো না রাজনীতির এটা পরিছন্ন রাজনীতির বিষয়ে অন্য কোনো জায়গায় আলোচনা রাজুবিটাতে রাজুবিটা এবং তার আশেপাশের অঞ্চলের যে হিন্দু গ্রামগুলো আছে সকলকে নিয়ে আমরা একটা হিন্দু সম্মেলন করছি আশেপাশে যারা আছেন আমাদের সনাতনী ভাই বন্ধুরা প্রত্যেক পাড়ারই সকলেই এখানে সবাই পার্টিসিপেট করেছে এবং তারা সবাই এই আয়োজনের সঙ্গেও যুক্ত আছে আজকে প্রজাতন্ত্র দিবসের এই একটা গুরুত্বপূর্ণ দিনে এই জন্যই যে আজকের দিনটা দুটোভাবেই পালন করা যায় সেভাবে আমরা সেই হিসেবে জাতীয় পতাকা উত্তোলন যেরকম করেছি সেভাবে আমরা ভারত মায়ের পূজনও করেছি এবং সেই সঙ্গে আমাদের হিন্দু ধর্মীয় যে আচার আচরণগুলো হয় সেগুলোও আমরা এখানে করেছি অনুষ্ঠান সূচী যেমন আমি যদি সকাল থেকে বলে আসি তো প্রথমে আমাদের হয়েছে জাতীয় পতাকা উত্তোলন এবং প্রজাতন্ত্র দিবস উদযাপন হয়েছে তারপরে আমরা ভারত মায়ের পূজন করেছি ভারত মায়ের পুজো অর্চনা করার পরে আমাদের শুরু হলো আমাদের কীর্তনাদি কীর্তনাদি করার পরে আমাদের ভোগ নিবেদন হলো মহাপ্রভুর ভোগ নিবেদন হয়েছে এবং ভোগ আরতি হলো ভোগ আরতি হওয়ার পরে আমাদের কিছু ভাগবত পাঠ হলো গীতা পাঠ হলো এরপরেও আবার একটা ভাগবত পাঠের একটা ইয়ে আছে সেটা একটু পরে শুরু হবে এবং তার মাঝখানে আমাদের হিন্দুদের জাগর করার জন্য কিছু বক্তব্য আমাদের প্রতিনিধিরা রেখেছে মনোজ ঘোষ